পঞ্চম স্তম্ভ হল হজ।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
হজ হলো জীবনে একবার সক্ষম মুসলমানদের জন্য ফরজ। এটি আমাদের শেখায় একত্ববোধ, ধৈর্য এবং আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ। কোরআনে allah তাআলা বলেন, হজ করতে সক্ষম মুসলমানদের জন্য আল্লাহর প্রাপ্য। সূরা আল হজ, আয়াত নম্বর 27। শেষ কথা, সুতরাং ইসলাম শুধু আচার ব্যবহার নয়, এটি জীবনের পূর্ণাঙ্গ পথনির্দেশিকা। শাহাদাত, সালাত, জাকাত, রোজা এবং হজ, এই পাঁচটি স্তম্ভের মাধ্যমে আমরা আল্লাহর নিকটতম হতে পারি। আপনি যদি সত্যিকারের মুসলিম হন এবং আল্লাহর সন্তুষ্টি চাইতে চান, তাহলে এই স্তম্ভগুলো আপনার জীবনে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করতে হবে। হে allah, আমাদেরকে ইসলামের স্তম্ভসমূহে দৃঢ়ভাবে আঁকড়ে থাকার তৌফিক দান করো এবং আমাদের অন্তরকে তোমার দ্বীনের উপর অটল রাখো। হে allah, আমাদের সকলের নেক মনের বাসনাকে তুমি কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।